ফেলতে পারেন না, কারণ এটা যুগপথের অন্যতম একটা দল।
ভাই আমাকে বলতে দেন, আপনাকে তো আমি বলার সময় ইন্টারাপ্ট করি নাই, আপনাকে তো আমি বসাইলাম বলার জন্য,
ধরেন আপনি ধরেন, আচ্ছা আচ্ছা, না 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 ভাই, আমি এটা বলতেছি না আপনার সাথে, আমি আপনাকে বলছি যে আপনার এখানে অনেকগুলো দাবির সাথে আমি একমত। হ্যাঁ হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে আপনি যেটা বললেন যে 50টা কিংবা 100টা পার্টির নাম জানার দরকার নাই, সেটা আমি বলিনি।
আমি তো ধন্যবাদ দিলাম আপনাকে। দরকার নাই বলি,
বাংলাদেশে আমরা প্রথম বলছি বিএনপিকে চ্যালেঞ্জ করে যে রাষ্ট্র মেরামত দিয়ে বাংলাদেশ নির্মাণ সম্ভব না, রাষ্ট্রের সংস্কার লাগবে, এটা সর্বপ্রথম আমরা বলছি। এবং এই পার্টিটা 2016 সাল থেকে রাষ্ট্রচিন্তা নামে কাজ করে, 2021 সালে এটা ঘোষণা দিয়ে পলিটিক্যাল পার্টি হয়েছে, বিএনপির সাথে যুগপৎ আন্দোলনে আছে এবং রাষ্ট্র সংস্কার আন্দোলনের নেতৃত্বে গণতন্ত্র মঞ্চ নামে একটা জোট কিন্তু আছে, 6টা সংগঠন মিলায়া, যেখানে গণ অধিকার পরিষদও ছিল, পরে তারা বের হয়ে গেছে। এইরকম একটা পার্টিকে আপনারা চিনেন না এবং সেটা বলতেছেন যে ভুল করে লেখা, এইটা আসলে ক্ষমাযোগ্য কিনা এটা আপনাদেরকে বলতে চাই। আরেকটা প্রশ্ন আমার কাছে, সেটা হচ্ছে যে আপনাদের এখানকার অনেকগুলা দাবির সাথে আমি আসলে একমত, মানে এই ব্যাপারে কোনো ডাউট আমার নাই, কিন্তু ব্যাপারটা হচ্ছে কি যে এই মানে আপনি ভুল করে বিষ খায়া ফেলছেন, ঠিক আছে, এইটা যে আপনি অজ্ঞতাবশত খাইছেন, মানে এখন চিন্তা করেন যে আপনারা এই আন্দোলনটাকে আসলে কত দূর নিয়ে যাবেন যারা হচ্ছে বাংলাদেশের পলিটিক্যাল কালচার অথবা পার্টিগুলো সম্পর্কেই অবগত না, এবং আন্দোলনে হয়তো আপনারা যুক্ত ছিলেন কিন্তু আপনাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড কোনো দলের সাথে আছে কিনা এটা আমি জানতে চাই আর কি।
ধন্যবাদ। আপনার প্রশ্নগুলো একটা একটা করে ক্লিয়ার করি।
হ্যাঁ হ্যাঁ, একটা মানে শেষ প্রশ্নটা দেন, আপনারা কোন পার্টি করেন?
না না না, শেষ প্রশ্ন দিলে তো হবে না, আপনি তো প্রশ্ন অনেকগুলা করছেন। প্রথম প্রশ্ন হচ্ছে যে আপনার বাংলাদেশের একজন সুনামধন্য দল যে রাষ্ট্র সংস্কার আন্দোলন সম্পর্কে আমি জানি না। ভাই, বাংলাদেশের নিবন্ধন কিন্তু দল কতগুলো আছে? 70-80টার মতো হবে মনে হয় না, এটাও কিন্তু আমি জানি না ভাই, আমি জানি না, একটু বল।
53টার মতো আছে,
44টার উপরে, 50টা প্লাস।
50টা প্লাস সম্ভবত।
এখন এর ভিতরে আপনার রাষ্ট্র সংস্কার একটা, ওয়ান অফ দেম। এখন এই 50টা দলের নাম আমার মনে হয় যে বাংলাদেশে কেউ যদি কোনো আন্দোলন বা কেউ যদি কোনো কিছুর জন্য কোনো মত প্রকাশ করতে চায়, তার এগুলার নাম জেনে মত প্রকাশ করতে হবে, এর কোনো বাধ্যবাধকতা নাই। Let me clear, তারপর আপনি বলবেন তো, আপনি বলবেন তো
না না শুনেন, মানে বাংলাদেশের 50টা দলের ক্যাটাগরিতে আপনি রাষ্ট্র সংস্কার আন্দোলনকে ফেলতে পারেন না, কারণ এটা যুগপথের অন্যতম একটা দল।
ভাই আমাকে বলতে দেন, আপনাকে তো আমি বলার সময় ইন্টারাপ্ট করি নাই,
ধরেন আপনি ধরেন, আচ্ছা আচ্ছা, না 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 ভাই, আমি এটা বলতেছি না আপনার সাথে, আমি আপনাকে বলছি যে আপনার এখানে অনেকগুলো দাবির সাথে আমি একমত।
আপনাকে তো আমি বসাইলাম বলার জন্য,
হ্যাঁ হ্যাঁ, তো এখন বিষয় হচ্ছে আপনি যেটা বললেন যে 50টা কিংবা 100টা পার্টির নাম জানার দরকার নাই, সেটা আমি বলিনি, মানে জানতে হবেও না, হয়তো আমিও জানি না, হয়তো 50টা দলের নাম আমিও ঠিকভাবে বলতে পারবো না, কিন্তু বিষয় হচ্ছে ধরেন আপনি যেই দলগুলা রাজপথে দীর্ঘদিন ধরে আছে এইটাকে যদি আপনি না চিনেন এবং ধরেন এইরকম একটা আন্দোলনের ডাক দেন এখানে, তাহলে এটা আসলে দুঃখজনক।
আমি তো ধন্যবাদ দিলাম আপনাকে। দরকার নাই বলি নাই, জানা হয়তো উচিত, আমি জানি না, আপনিও জানেন না।
ধরেন আপনি, হ্যাঁ
আচ্ছা ভাইজান, এই পয়েন্টে একটা কথা বলি। ধরেন এখান থেকে একজন রিক্সাওয়ালা একটা আন্দোলনের ডাক দিল, আপনার কি কোনো অবজেকশন আছে?
না না আমার অবজেকশন নাই,
তাহলে আপনার এইখানে অবজেকশন কেন?
সেকেন্ড থিং, আপনি যে ব্যানারের কথা বলছেন, আজকে আমি যখন আমাদের নামটা আসলে সুন্দর, এই জন্য আপনাকে আবারও ধন্যবাদ যে আপনি এরকম একটা নাম আপনি চুজ করছেন।
হ্যাঁ,
আর এটা অনেক মানুষের মনের কথা যে রাষ্ট্রের সংস্কার দরকার। তো এই কারণে আমরা প্রথমে ব্যানারটায় এই নামটা ব্যবহার করছিলাম। আমি চ্যাট জিপিটিতে সার্চ দিছিলাম, দেখছি এই নামে কোনো সংগঠন তারা দেখায়নি। আমার মিস্টেক ছিল আমি ক্রোমে সার্চ দিই নাই। পরবর্তীতে যখন ব্যানার হইলো, আমরা এখানে হ্যাঁ আছে, আমি তো দেখছি পরে।
আমাদের তো ওয়েবসাইট আছে, আপনি ওয়েবসাইটে গেলে আমাদের গঠন।
পরবর্তীতে যখন আমি আমার এক ফ্রেন্ড বললো যে ভাই রাষ্ট্র সংস্কার নামে তো একটা দল আছে, তখন আমি তো মনে করেন তখন আমি অলরেডি প্রেশারে পড়ে গেছি। তখন আমি চিন্তা করলাম যে রাষ্ট্র সংস্কার নামে যেহেতু দল আছে তাহলে তো আমার নামটা ইমিডিয়েট চেঞ্জ করা দরকার। তো তারপরে আমি তাদেরকে বললাম,
আচ্ছা, এটা বুঝতে পারছি এবং এটার জন্য আপনি সরিও বলছেন, এই জন্য ঠিক আছে।
হ্যাঁ আমি এই জন্য ভাই ব্যক্তিগতভাবে সরি,
এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, মানে আপনারা কি কেউ এখানে পলিটিক্যালি কোনো পার্টির সদস্য কিনা বা কে কোন পার্টি করেন?
আমরা এখানে কেউ কোনো পার্টির কোনো পদে নাই।
মানে পদে না, আমরা মানে আমি আপনাদের সম্পর্কে যতটা খোঁজ খবর নিছি, আপনারা কেউ কেউ হচ্ছে নাগরিক পার্টির কোনো কোনো ইউনিটে কাজ করেন অথবা নাগরিক কমিটি তো ওইভাবে ইউনিট এখনো গঠন করেন, নাগরিক কমিটি করছে, পার্টি করেন।
বলি।